শরীয়তে অপচয় অপব্যয় থেকে বাঁচার উপায় এবং মধ্যম পন্থা অবলম্বন করা। একটা যদি আপনি 3 লিটার বা 5 লিটারের পানি গেলেন আপনি খরিদ করেন, তাহলে ক টাকা লাগবে?
3 রিয়াল, 3-4 রিয়াল,
হ্যাঁ, যেটা 2-3 লিটার আছে 3 রিয়াল, ঠিক না? হয়তো একটা ফ্যামিলির জন্য ওই 3 রিয়াল যথেষ্ট, কিন্তু প্রত্যেকের জন্য আলাদা আলাদা বোতল কিনবে। 7 আপ বা পেপসি, এই ক্ষেত্রে যদি খেতেই হয়, পান করতে হয়, তাহলে একটা বড় বোতলগুলো, একটা ফ্যামিলি বোতল, ওটা 4 রিয়াল, তখন ছিল 5 রিয়াল, কিনে নিলে যথেষ্ট হয় না? প্রত্যেকের জন্য আলাদা আলাদা পৃথক একটা করে কিনবে, তাহলে বাড়লো না বাড়লো না খরচ? অনেক পার্থক্য হবে না? হবে না? অনেক সময় দ্বিগুণ। এগুলো হচ্ছে অপচয় অপব্যয়ের দিক, অপচয় অপব্যয়ের দিক। তো যার ফলে বরকত হয় না, ধার করতে হয়। কিন্তু যারা অল্প পয়সাতেই এইভাবে চলার চেষ্টা করে, তাদের রুজিতে বরকত আছে। আমাদের বাংলা ভাষী অনেকে আছে যারা সবজি খাবে, কিন্তু যে আপনার হোলসেল সবজি মার্কেট, যেখানে সৌদি আরবের সবজি পাওয়া যায়, ওই সবজি খাবে না। বলছে না না, ওটা ভালো লাগে না। কোথাকার সবজি খাবে? এমন সবজি খেতে হবে যেটা বাংলাদেশ থেকে আসে, সেটা 15 রিয়াল কিলো হোক না কেন, হ্যাঁ, এই মার্কেট থেকে খেতে হবে। বাংলাদেশের সবজি খেতে হবে, বাংলাদেশের ছোট ছোট আলু খেতে হবে, তার পটল খেতে হবে, বাংলাদেশের ওই ছোট ছোট ভেন্ডি খেতে হবে, বড়টা খাওয়া যাবে না, এখানকারটা ভালো লাগছে না, বোঝা গেছে? যদি করলা খেতে হয় তাহলে ছোটটা বাংলাদেশেরটা খেতে হবে। যার ফলে যেটা 5 টাকা এখানে পাওয়া যাবে, 3 টাকা 4 টাকা পাওয়া যায়, সেটা এখানে 10 টাকা থেকে 12 টাকা 14 টাকা 15 টাকা কিনতে হয়। হয় না? হয় না? আপনারা অনেকে এই অপচয় অপব্যয়গুলি করেন।
70 রিয়াল কেজি ইলিশ বাংলাদেশ।
হ্যাঁ, 70 রিয়াল কেজি ইলিশ। আরো কাঁঠাল বললেন, কাঁঠাল কততে কেনা? কাঁঠাল না খেলে মরে যাবে, কারণ বাঙালি জাতীয় ফল এটাই নাকি বাঙালির? হ্যাঁ, কাঁঠাল। আমাদের চাইতে বেশি আম আপনাদের কেউ খেয়েছে আমি জানি না। অনেক সময় আম, রাত্রের খাবার আম, পুরো আম, দুপুরের খাবার শুধু আমই, ভাত নামই। জি, একটা আম, ফজলি আম 1.5 কিলো 2 কিলো, তাও গাছ পাকা, গাছ থেকে সব খেয়েছি। কিন্তু সৌদি আরবে আম ওই যে খেয়েছি সেজন্য এখনো খেতে হবে, এখন আমাকে এখানে খেতে হবে? হ্যাঁ, জরুরি নয়। কাঁঠালের দাম জানেন এখানে 100 টাকা 160 টাকা, এটা ঠিক বলেছে দেও ভাই। এখন একজন লোককে পাকা বাঙালি হওয়ার জন্য ইলিশ মাছ খেতে হবে, তারপরে জাতীয় ফল ওকে কাঁঠাল খেতে হবে 100 টাকা বা 150 টাকা দিয়ে, ইত্যাদি ইত্যাদি।
এগুলি হচ্ছে অপচয় অপব্যয়ের দিক। কারণ এগুলো যদি আপনাদের মগজে না ঢুকিয়ে, তো আপনি মনে করেন আমি অপচয় অপব্যয় করি না, কে করে? আরবরা শুধু করে। কারণ আরবরা একটা খাবার নিয়ে হয়তো তিনজন চারজনের সমান নিল আর খেলো, তার বাকিটা যে রেখে দিল ওইটা দেখতে পান, সেজন্য ওদের অপচয় অপব্যয়টা নজরে আসে। আর আপনার এই সবজি কিনতে গিয়ে অপচয় অপব্যয়টা নজর আসে না, মাছ কিনতে গিয়ে আর ফল কিনতে গিয়ে, দেশের ফল কিনতে গিয়ে অপচয় অপব্যয়টা নজরে আসে না, নিজের রোগ ধরা পড়ে না। আমাদের সবচেয়ে বড় ব্যাধি হচ্ছে যে আমাদের পাপগুলি আমাদের নজরে আসে না, আমাদের অন্যায়গুলি আমাদের নজরে আসে না, আমাদের নাজায়েজ কাজগুলি আমাদেরকে নাজায়েজ মনে হয় না, অন্যের নাজায়েজ কাজগুলি শুধু নাজায়েজ মনে হয়। এটা সবচেয়ে বড় রোগ, আমাদের সংশোধনে বাধা। কারণ নিজেকে আমরা অনেক ভালো মনে করছি অন্যের চাইতে, যার ফলে নিজের সংশোধনের কোনো প্রয়োজন মনে করি না। নিজের চরকায় না তেল দিয়ে অন্যের চরকায় তেল দেওয়াতে লেগে আছে। ধন সম্পদ নষ্ট করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং আল্লাহ পাক ঘৃণা করেন, এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস। ইসরাফ অপচয়, সীমা লঙ্ঘন করা, তাজাউজুল হাদ ফি কুল্লি ফেলিন ইয়াফআলুহুল ইনসান, যে কোনো কাজের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করাকেই ইসরাফ বলা হয়। সেটা ধন সম্পদের ক্ষেত্রে ইসরাফ হচ্ছে অপচয়, অপব্যয়, যেটা আজকের বিষয়বস্তু। তাহলে ধন সম্পদ ছাড়াও কাজের ক্ষেত্রে, কথার ক্ষেত্রে সীমা লঙ্ঘন হইতে পারে। যে কথা বলতে হবে না সে কথা বলে বসলেন আপনি, যে কাজটা করতে হবে না সেই কাজটা করে বসলেন আপনি। জি, এই জন্য সবচেয়ে বড় ইসরাফ, সীমা লঙ্ঘন হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। সবচেয়ে বড় ইসরাফ, সীমা লঙ্ঘন হচ্ছে আল্লাহ পাকের তৌহিদ নষ্ট করা, তৌহিদের সীমা লঙ্ঘন করা। পাঁচ ওয়াক্ত নামাজ ত্যাগ করা হচ্ছে সীমা লঙ্ঘন করা। মুসলিম আর নিজের ইসলামকে রক্ষা করেন না, নিজের ইসলামকে নিজেই নষ্ট করে দিচ্ছেন নামাজ ছেড়ে দিয়ে। এটা হচ্ছে সবচেয়ে বড় সীমা লঙ্ঘন আপনার মুসলিম জীবনে। ধন সম্পদ যে আল্লাহ পাক দান করেছেন, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমানত, আর এটি আল্লাহর ধন সম্পদ, আমরা নিজের ধন সম্পদ মনে করি। কোরআন কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ সূরা নূরের আয়াত নম্বর 33-এ দেখুন, আল্লাহ পাক বলছেন ওয়া আতুহুম মিম্মা লিল্লাযী আতাকুম মিম্মা লিল্লাহিল্লাযী আতাকুম, তোমরা ওই ধন সম্পদ থেকে অন্যদেরকে, অভাবীদেরকে দাও, যেই ধন সম্পদ মালিল্লাহ, ওয়া আতুহুম মিম্মা লিল, আল্লাহর ধন সম্পদ থেকে তোমরা দান করো, আল্লাযী আতাকুম, যা আল্লাহ তোমাদেরকে দান করেছেন। এখানে মালুল্লাহ বলা হয়েছে। তাহলে যে ধন সম্পদ আপনার আছে, জমি জায়গায় হোক, বাড়ি গাড়ি হোক, অথবা টাকা পয়সাই হোক, আর মাসিক বেতন হোক, আপনার ব্যবসায়ী সামগ্রী হোক, এগুলি কি? আল মালো মালুল্লাহ, ধন সম্পদ হচ্ছে আল্লাহর, আল্লাহর মাল। তো মালিক যখন আল্লাহ রাব্বুল আলামিন, তখন আপনি খেয়াল খুশি তাতে আপনি হস্তক্ষেপ করতে পারবেন না, বরং আল্লাহ পাকের ইচ্ছা অনুযায়ী, আল্লাহ পাকের মর্জি মোতাবেক, আল্লাহ পাক যেখানে যেইভাবে খরচ করতে বলেছেন সেইভাবে খরচ করতে হবে।
সূরা হাদীদের আয়াত নম্বর 7 আল্লাহ পাক ইরশাদ করেছেন যে আল্লাহ পাক এইসব ধন সম্পদের উপর তোমাকে স্থলাভিষিক্ত বানিয়েছেন, খলিফা বানিয়েছেন, খলিফা। ওয়ানফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফি, তোমরা খরচ করো সেই ধন সম্পদ থেকে যার উপর তোমাদেরকে খলিফা বানিয়েছেন। খলিফা মানে আসল মালিক হয় না, হ্যাঁ, কেউ নেই ওখানে, সেখানে বসিয়েছে, হ্যাঁ, কেউ বসিয়েছে, ওখানে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদের খলিফা বানিয়েছেন। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, আল্লাহ পাক তোমাদেরকে এই দুনিয়ার নিয়ামতের ক্ষেত্রে খলিফা, স্থলাভিষিক্ত বানিয়েছেন। ফায়ানজুরা কাইফা তা'মালুন, সুতরাং তোমরা কি করছো আল্লাহ দেখতে চান, দেখছেন যে তোমরা কি করছো। ধন সম্পদ।